আসসালামু আলাইকুম। আজকে আমি নিয়ে এসেছি গ্রামীণ স্বাদের অসাধারণ একটা রেসিপি, শুটকি মাছ দিয়ে কলমি শাক ভর্তা। গরম ভাতের সাথে এই ভর্তা খেলে জিভে লেগে থাকবে, ভুলতে পারবেন না। তো চলুন শুরু করা যাক আমি ভর্তাটি কিভাবে বানাই। তো ভর্তা বানানোর জন্য আমার এখানে লাগবে কলমি শাক। তো আমি এখানে কলমি শাক নিয়েছি। এখন আমি কলমি শাকগুলোকে পরিষ্কার করে বেছে নিব। তো এই তো দেখুন, আমি এখানে শুধু কলমি শাকের পাতাগুলো নিয়েছি, আর কলমি শাকের নিচে যে ডাঁটাটা আছে একদম কচি, তো আমি সেটা অল্প করে নিয়েছি। আর এভাবে আমি সবগুলো শাক কিন্তু বেছে নিয়েছি। তো আপনারা চাইলে ডাঁটা সহ নিতে পারেন, সেক্ষেত্রে এটাকে একটু বেশি সময় নিয়ে সেদ্ধ করতে হবে। তো আমি শাকগুলোকে বেছে নিয়েছি। আর এখানে আমি নিয়েছি চিংড়ি শুটকি। তো এখন আমি চিংড়ি শুটকিটাকে ফুটন্ত গরম পানিতে পাঁচ মিনিট ভিজিয়ে রাখবো। এরপর আমি এটাকে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিব, কারণ শুটকি মাছে প্রচুর পরিমাণে বালি থাকে। আর এটাকে পরিষ্কার করে ধুয়ে নিলে এটা খেতেও বেশ ভালো লাগে। তো আমি শুটকি মাছটা ওদিকে পরিষ্কার করে নিয়েছি। আর এখন আমি কড়াইতে কিছুটা সরিষার তেল দিয়েছি আর দিয়েছি শুকনো মরিচ। তো শুকনো মরিচটাকে আমি একটু সময় নিয়ে ভেজে নিয়েছি। এখন এটাকে এক সাইড করে রেখে দিব। আর এর মধ্যে আমি দিয়েছি রসুন দিয়েছি, আর দিয়েছি পেঁয়াজ, আর দুইটা কাঁচামরিচ দিয়েছি। তো কাঁচামরিচটাকে আমি মধ্যখান থেকে ফেলে দিয়েছি, মানে অর্ধেক করে দিয়েছি। তো এখন আমি এটাকে ভালো করে বেশ কিছুক্ষণ ভেজে নিয়েছি। এবার এক সাইড করে রেখে আমি যে শুটকি মাছটাকে ধুয়ে রেখেছিলাম, তো সেটা দিয়েও বেশ কিছুক্ষণ ভেজে নিয়েছি। তো শুটকি মাছটা ভেজে নিলে কিন্তু এর স্বাদটা বহুগুণে বেড়ে যায়, আর শুটকি মাছের যে একটা ফ্লেভার, তো সেটাও আর থাকে না। তো আমি সবগুলোকে ভালো করে ভেজে ওগুলোকে নামিয়ে নিয়েছি। আর এখন আমি এটা কলমি শাকটা বসিয়ে দিয়েছি, সামান্য একটু লবণ দিয়ে অল্প একটু পানি দিয়ে সেটাকে সেদ্ধ করতে বসিয়ে দিয়েছি। আর এ তো দেখছেন আমি এখানে শুটকি মাছটাকে ব্লেন্ড করে নিব। তো আপনারা চাইলে এখানে শিল পাটাতে বেটে নিতে পারেন, কারণ অন্য শুটকি কিন্তু সেদ্ধ করলে হাত দিয়ে ম্যাশ করা যায়, কিন্তু চিংড়ি শুটকি হাত দিয়ে ম্যাশ করা যায় না। তো এটা ব্লেন্ড বা পাটায় বেটে নিলে কিন্তু বেশি ভালো লাগে খেতে। আর এই তো দেখুন এদিকে আমার কলমি শাকটাও সেদ্ধ হয়ে গিয়েছে। আমি পানিটাকে একদম শুকিয়ে ফেলেছি। এখন আমি এটাকে নামিয়ে ফেলবো আর চলে যাব ভর্তা বানাতে। তো এই তো আমি যে শুটকি চিংড়ি শুটকিটাকে আমি ব্লেন্ড করে নিয়েছি, সেটা কিন্তু একদম মিহি করে নিই, একটু আস্তে আস্তে রেখেছি। আর এখন আমি ভর্তা বানাবো। তো আমি এখানে কাঁচামরিচ আর শুকনো মরিচ নিয়েছি, সামান্য একটু লবণ দিয়ে এটাকে হাত দিয়ে ভালো করে ম্যাশ করে নিচ্ছি। সে সাথে আমি যে পেঁয়াজ রসুনটাকে ভেজে রেখেছিলাম সেটাকেও আমি হাত দিয়ে ম্যাশ করে নিয়েছি। তো আমি খুব বেশি ম্যাশ করব না, কারণ এগুলো আস্তে আস্তে থাকলে দাঁতে লাগলে বেশ ভালো লাগে খেতে।
তো আমি চিংড়ি শুটকি এবং যে শাকটাকে সেদ্ধ করে রেখেছিলাম সবগুলোই দিয়ে ভালো করে মেখে নিয়েছি। তো আমি লবণটা একটু চেক করে দেখলাম, তো আমার কাছে একটু কম মনে হয়েছে, এজন্য আমি আরও একটু লবণ দিয়েছি। সবশেষে আমি এর মধ্যে সরিষার তেল দিয়ে দিব। সরিষার তেল ছাড়া তো ভর্তা একদমই অসম্পূর্ণ। তো দেখুন আমার ভর্তাটা রেডি হয়ে গিয়েছে আর দেখতে কতটা লোভনীয় হয়েছে। আপনারা অবশ্যই একবার বাসায় ট্রাই করবেন এবং আমাকে কমেন্টে জানাবেন আপনাদের কাছে ভর্তার রেসিপিটি কেমন লেগেছে। আর এই তো দেখুন আমি ভর্তা দিয়ে ভাতও খেয়ে নিলাম, আর ভর্তার কিন্তু অসাধারণ হয়েছে। আমি বানিয়েছি বলেই বলছি না, এটি কিন্তু অসাধারণ লাগে খেতে। আপনারা অবশ্যই একবার বাসায় ট্রাই করবেন, আর গরম ভাতের সাথে খেতে কিন্তু ভীষণই মজা লাগে। তো আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।